আমাদের নয় সতীশ, শুধু আমার। লজ্জা পাচ্ছ? এখন তো সবাই নগ্ন, এখন তো কাছে আসার সময়, ভালোবাসার।
দেখ যাতে কেউ পালাতে না পারে।
আমায় একটু আগলে রাখো। ঘেন্না করছে তোমার? আমার শীত করছে। শুকনো নদী খাত সব, জল নেই আর রক্ত নেই, হেঁটে পার হওয়া যায়, পাও ভিজবে না। কোথায় যাবে?
নদীটার উৎস খুঁজতে।
পারবে না, অনেক দূর।
এখনো সময় আছে, পালাতে পারবি, চলো।
না, পালাবো না। ওই যে মন্দিরটা, ওটার গায়ে একদিন এক হিন্দু পুরুষ আর মুসলমান নারীর মৈথুন দৃশ্য খোদাই করা।